আর্টিস্ট, আমরা কিন্তু মানুষও। Negative thoughts or negative news and headline, সেটা কিন্তু আমাদেরও খারাপ লাগে। আমার
তানজিন তিশা তার জীবনের প্রথম মেগাস্টার শাকিব খানের সাথে সোলজার সিনেমার অভিজ্ঞতা জানালেন সবাইকে। তিনি কি অভিজ্ঞতা জানালেন বা কি তথ্য দিলেন মেগাস্টার শাকিব খান সম্পর্কে সব কিছু যদি জানতে চান তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন আমরা তানজিন তিশার মুখ থেকে বিষয়টা শুনে আসি।
প্রতিটা জায়গায় আপনার নেগেটিভ থাকবে, আপনার পজিটিভ থাকবে। You have to choose, আপনি লেফটে যাবেন নাকি রাইটে যাবেন। আমরা কিন্তু আর্টিস্ট, আমরা কিন্তু মানুষও। Negative thoughts or negative news and headline, সেটা কিন্তু আমাদেরও খারাপ লাগে। আমার কাছে একটা ব্যাপার মনে হয় যে 25 বছর, মানে আমরা 25 বছর বেঁচে থাকবো কিনা আমরা সেটাই কিন্তু জানি না। হ্যাঁ, আমরা কালকে সকালটা দেখবো কিনা সেটাই আমরা কিন্তু জানি না। সেই ক্ষেত্রে একজন মানুষ বা কিছু সংখ্যক মানুষ 25 বছর ধরে একটা শো রান করছে, সেটা আমি অনেক বড় একটা মানে কৃতজ্ঞতা বোধ মানে পোষণ করছি, because আমি একজন আর্টিস্ট, আমার কাছে এটা অনেক বড় একটা ব্যাপার যে এরকম একটা প্রোগ্রাম আমাকে প্রায় টানা 5 বছর ধরে, 4-5 বছর ধরে আমাকে সম্মাননা প্রদান করছে। আর সবচেয়ে বড় কথা, আলম ভাই, আমি তাকে স্টেজেও তাকে নিয়ে বলেছি যে সে 25 বছর ধরে শোটা করছে এবং আমরা সবসময় আমেরিকাতে করেছি এই শোটা, আর আজকে বাংলাদেশে করছে এবং আপনাদের সবাইকে পাচ্ছি, এটাও অনেক, আমি বলবো অনেক ভালো একটা ব্যাপার। সো আমি বলবো শুভকামনা, অনেক অনেক শুভকামনা ঢালিউড অ্যাওয়ার্ডের জন্য। বাই the way, ফান্ডা কিন্তু আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমি আমার ফিল্ম শুরু করার আগে আমি প্রায় 2 মাস একটা গ্যাপ নিয়েছি, 2 থেকে 2.5 মাস। সো 2.5 মাস আগে আমি যে লাস্ট কাজের শুটিং করেছি, টানা 7 দিন আমরা শুটিং করেছি। আমার এখনো মনে আছে, সিলেটের বিরিশিরির অনেক দূরে একটা জায়গা, আমরা টানা 7 দিন শুটিং করেছি এই নাটকের। অনেক কষ্ট করেছি আমরা পুরো টিম। সো আমি জানতাম না যে আমাকে ফান্দার জন্য সম্মাননা প্রদান করা হচ্ছে। সো অফকোর্স আমি বলবো এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে আমি লাস্ট যে নাটকটা করেছি সেটার জন্য আমাকে সম্মাননা প্রদান করা হয়েছে। ট্রুলি স্পিকিং, আমি কক্সবাজার ছিলাম, হ্যাঁ। সো আমার একটা ফ্র্যাকচার হয় এখানে, ছোটখাটো একটা ফ্র্যাকচারই বলবো, কারণ আমি সবকিছুকে একটু ছোট করে দেখতে পছন্দ করি, স্পেশালি সিকনেস। সো আমার আসলে আসার আগ পর্যন্ত টানা 6 দিন ধরে আসলে ব্যান্ডেজ করা, otherwise it's difficult to move. But আমার কাছে মনে হচ্ছে commitment is the best thing ever. So আমি আসলে গতকালকে আগের দিনও কনফিউজ ছিলাম যে আমি আসলে পারফরমেন্স করতে পারবো কিনা, বাট আমি কালকেও রিহার্সাল করেছি উইথ ব্যান্ডেজ। আমাকে ডক্টর মানে বলেছে না খুলতে, বাট আমি নিজেও জানতাম না যে আমি ব্যান্ডেজ খুলেছি শোয়ের আগে, যে আমি আসলে এটা পারবো কি না। স্টিল আম শেকি, বাট আলহামদুলিল্লাহ তুমি যদি কোনো কাজ মন থেকে করো সেটা তুমি সুন্দর করে শেষ করতে পারবে আমি মনে করি। সো ইয়া, করতে পেরেছি আলহামদুলিল্লাহ। একটা কথা বলি, আমি যখন নাচ শিখি ছোটবেলায়, আমি আমার বাবার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে নাচ শিখতাম। লিটারেলি আমার মা আমার ইচ্ছা পোষণের ইচ্ছার জন্য কোচিং এর কথা বলে আমাকে নাচ শেখাতে নিয়ে যেত। সো নাচটা আমার এতই ভালোবাসার একটা জায়গা যে আমি নাচটা যখন করি আমি বাই হার্ট করি, আমি যে কোনো কাজই বাই হার্ট করি। আর নাচটা যখন করি আমি চাই আমি যেমন এনজয় করি নাচ করতে, মানুষ দেখতেও যেমন মানে তেমন এনজয় করতে পারে। সো এটা চিন্তা করে আসলে করা। প্রথম ফিল্মটাতে আসলে দেখতে পাবো কিনা এখন পর্যন্ত শিওর না, যেহেতু আমাদের ফিল্মের এখনো কিছু সংখ্যক কাজ বাকি আছে। বাট আমি আশা করছি, প্লাস আমার দর্শক চায় বোধহয় আমাকে একটু একটা ডান্স ট্র্যাকে দেখতে। সো আমি আশা করছি আমার ডিরেক্টর এটা নিয়ে চিন্তা করবে, I hope so. আমার কখনো প্ল্যান করে কিছু হয় না, মানে আমার লাইফে হয় না। বাট আলহামদুলিল্লাহ যেই বছরটা গিয়েছে, বলবো না কি কি টার্গেট করেছিলাম, দুইটা জিনিস, দুইটা ব্যাপার টার্গেট করেছিলাম যে এই দুইটা ব্যাপার এই 2025 সালে শেষ করতে চাই। মেনলি তিনটা টার্গেট করেছিলাম, দুইটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছি। এর মধ্যে একটা ছিল ফিল্ম, ফিল্ম শুরু করেছি, আরেকটা না বলি, বাট আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে, আল্লাহর অশেষ রহমত। সো আমি খুব একটা প্ল্যান করি না, বাট আমি যতটুকু মানে আমি আসলে গো উইথ the flow পছন্দ করি। সো ওই জায়গা থেকে কিছু প্ল্যান আছে। আমি একজন অ্যাক্ট্রেস, আর্টিস্টের পাশাপাশি নিজেকে কোনো একটা জায়গায় দেখার ইচ্ছা আছে আমার। হয়তো আপনাদের দোয়া থাকলে আর সাপোর্ট থাকলে আমি করতে পারবো 2026 সালে। প্রতিটা জায়গায় আপনার নেগেটিভ থাকবে, আপনার পজিটিভ থাকবে। You have to choose, আপনি লেফটে যাবেন নাকি রাইটে যাবেন। আমরা কিন্তু আর্টিস্ট, আমরা কিন্তু মানুষও। So if there is a negative thing, negative thoughts or negative news and headline, সেটা কিন্তু আমাদেরও খারাপ লাগে, রাইট? আপনি বলে দিয়েছেন কিন্তু it's rumour. So প্রথম দিকে আসলে সবারই খারাপ লাগে এটা চিন্তা করতে, আল্লাহ এটা কেন লিখলো, এটা তো সত্যি না। এখন আমি তো আপনাদেরকে জনে জনে ফোন করে বলতে পারবো না এটা সত্যি না, পারবো বলেন? সো আমি তারপর ধরে নিয়েছি যে আপনাদের মন গড়ার যেটা কথা, আপনাদের লেখার ইচ্ছে হবে আপনারা লেখেন, আমার সেটাকে চোখে না দেখলেই হবে বা কান না দিলেও হবে। সো আমি যেটা করি আলহামদুলিল্লাহ, আমার বাবা হয়তো মেন্টালি অনেক স্ট্রং ছিল, এই জন্য আমি অনেক আলহামদুলিল্লাহ স্ট্রং। আমার এগুলো অনেক কিছু এখন আর যাই আসে না। আমার কাছে মনে হয় যে মানুষের নেগেটিভ কথা বলছে, বলুক, এতগুলা মানুষ এতগুলা মন, আমি তো আর আটকাতে পারবো না। সো আমার কাছে মনে হয় আপনাদেরকে এতটুকুই বলবো নতুন বছরে যে সবাই যা লিখবেন, যা চিন্তা করবেন, যা বলবেন, একটা মানুষের সত্যতা জেনে বলবেন এবং লিখবেন। কারণ কোনটা সত্য কোনটা মিথ্যা হয়তো এটা আপনারাও জানেন, বাট আপনারা তারপরেও লেখেন, আপনাদের ভাল লাগে, ভাল লাগে নাহলে আপনাদের হয়তো নিউজটা হাইলাইট হয়। আমরা তো সবাইকে নিয়েই কথা বলি, ভালো বলি খারাপ বলি। আমরা কিন্তু একটা মানুষকে কাছের থেকে না দেখলে বুঝি না সেই মানুষটা কেমন। যেমন আপনারা আমাকে দূর থেকে দেখছেন, আপনারা কিন্তু অনেকেই জানেন না আমি কাছের থেকে।